দোলের আগে শ্মশান উদ্বোধন। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকের অন্তর্গত মালিদা গ্রাম সার্বজনীন রাধাকৃষ্ণ পুজো ও দোল উৎসব উপলক্ষে মালিদা রাধাকৃষ্ণ সেবা সংঘের উদ্যোগে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন রক্তদান শিবির ছাড়াও ক্লাবের নবনির্মিত ভবনের উদ্বোধন এবং গ্রামের সর্বসাধারণের পরিষেবার জন্য শ্মশান উদ্বোধন।
আজকে দুটো গুরুত্বপূর্ণ উদ্বোধন হলো, যা জনস্বার্থের জন্যই নিয়োজিত হলো। যারা এই মহতী কাজে অন্যতম অবদান রাখেন, শ্রদ্ধেয় আমাদের মিহির মান্না মহাশয়, তার পিতৃ স্মৃতি রক্ষার্থে সেটা মানুষের কল্যাণে কাজে লাগবে। মানুষের এই যে এই গ্রামে এতদিন একটা সুসংবদ্ধ শ্মশান ছিল না, সেটা তিনি এই গ্রামে প্রতিষ্ঠিত করে সুন্দর একটা সুসংবদ্ধ সামাজিক জীবনযাপনের বার্তা দিলেন এবং কার্যকরী হবে। আর এই
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।